আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেকচারে। আজকে আমরা নিরূপক, নিশ্চায়ক বা discriminant সম্পর্কিত কিছু কতিপয় সমস্যার সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটি প্রবলেম লিখে রেখেছি। যদি এ বি সি মূলদ এবং A plus B plus C equal to zero হয়, তাহলে দেখাও যে এই সমীকরণ শূন্য, এই সমীকরণের মূলগুলো মূলদ হবে। তাহলে মূলগুলো মূলদ হওয়ার জন্য আমরা যেটা বলেছিলাম যে অবশ্যই discriminant এর মান অর্থাৎ নিশ্চায়কের মান আমাদের কি আনতে হবে, ডি এর মান জিরোর চেয়ে বড় অথবা ডি যেটা আসছে সেটা পূর্ণবর্গ, কি পূর্ণবর্গ হতে হবে। তাহলে আমাদের এই দুইটা শর্ত যে কোনো একটা আসলেই আমরা বলবো যে মূলগুলো মূলদ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এটা সমাধান করতে চাচ্ছি। তাহলে আমাদের যে প্রদত্ত সমীকরণ দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখব। দেওয়া আছে কি দেওয়া আছে, একটা শর্ত দেওয়া আছে A plus B plus C equal zero, এবং আরেকটা কি দেওয়া আছে, দেওয়া আছে B plus C minus A whole square, sorry whole square না, এটা হলো এক্স স্কোয়ার। তাহলে আমরা X square plus C plus A minus B X plus A plus B minus C equal zero. তাহলে আমরা এখান থেকে এই সমীকরণটাকে একটু সিম্পলিফিকেশন করব, সরল করব। আমি এখানে বি প্লাস সি আছে, যেহেতু আমাদের A plus B plus C, আমি এটা A plus B plus C A বেশি যোগ করছি, আরেকটা এ বিয়োগ করে দিয়ে টু এ এক্স স্কোয়ার, এখানে A plus B plus C minus two B X plus A plus B plus C minus two C equal zero, এরকম করলাম। তাহলে A plus B plus C এর মান জিরো, তার মানে টু এ এক্স স্কোয়ার। এখানে আমাদের A plus B plus C zero, তার মানে two B X, A plus B plus C equal to zero, তার মানে আমি এখানে minus minus two C equal zero. তাহলে আমি এখান থেকে প্রত্যেক জায়গা থেকে টু দ্বারা যদি আমরা ভাগ করে দিই তাহলে আমাদের কি করা যায় সেটা আমাদের এরকম আমরা টু দ্বারা ভাগ করে দিলে আমাদের আসবে এ এক্স স্কোয়ার মাইনাস, যদি মাইনাস দ্বারা ভাগ করে দিই তাহলে plus B X plus C equal zero. তাহলে এই যে সমীকরণ নিয়ে আসলাম, এই সমীকরণের আমরা এখন discriminant বের করব। কি বের করব? discriminant বা নিশ্চায়ক। তাহলে আমরা এখন বলবো সুতরাং নিশ্চায়ক নিশ্চায়ক সমান সূত্র কি? B square minus four A C, B square minus four A C. এখন এই যে B square minus four A C, এটাকে আমাদের জিরোর চেয়ে বড় দেখাইতে হবে অথবা পূর্ণবর্গ দেখাইতে হবে। তাহলে আমরা এটাকে এরকম কাজ করতে পারি, বি স্কোয়ার মাইনাস ফোর, আমি এখানে এ কে রেখে সি সমান কি লিখতে পারি? A plus B plus C equal zero, যে কোনো এ সি সমান আমরা লিখতে পারি যে মাইনাস, আচ্ছা সি সমান আমরা লিখতে পারি মাইনাস এ মাইনাস বি, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা যদি এখানে মাইনাস এ মাইনাস বি লিখি তাহলে ওই মাইনাস আর এই মাইনাস মিলে কি প্লাস। আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এ মাইনাস বি কার সমান লিখলাম? সি সমান লিখলাম, আর সাথে কি রাখলাম? এ। ওকে, তাহলে এখন এখানে হলো বি স্কোয়ার, আমি মাইনাস কমন নিলে মাইনাস মাইনাসে প্লাস ফোর এ স্কোয়ার, তারপরে মাইনাস মাইনাসে প্লাস ফোর এ বি। তাহলে আমি এখান থেকে কি সূত্র ফেলতে পারি? সূত্র ফেলতে পারি হচ্ছে A square plus two A, এখানে ফোর যেহেতু, তার মানে আমি এখানে টু এ দিতে পারি, plus two A whole square. তাহলে কি আসলো? B plus two A whole square, B plus two A whole square. অবশ্যই এখানে সি না নিয়ে আমাদের অন্য কিছু নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা বলবো যা একটি কি পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে কি, যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে বলতে পারি সুতরাং সমীকরণের মূলদ্বয় মূলদ হবে, কারণ আমরা আগেই বলেছিলাম। তাহলে সুতরাং প্রদত্ত সমীকরণের মূলদ্বয় কি হবে? মূলদ হবে। কি আমাদের এটা আহ প্রমাণ দেখাইতে বলছে। তাহলে শুট শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি প্রবলেম আমরা এখানে লিখেছি, সেটা হচ্ছে দেখাও যে এ ইকুয়াল টু বি না হলে এই সমীকরণের মূলগুলো বাস্তব হতে পারে না। মানে প্রশ্নটা না হলে দিয়ে নেতিবাচক বোঝানো হয়েছে বা না বোধে বোঝানো। আসলে প্রশ্নটা হচ্ছে এরকম যে এ ইকুয়াল টু বি হলে এই সমীকরণের মূলগুলো বাস্তব হবে, আর যদি এ ইকুয়াল টু বি না হয় তাহলে এটা এই সমীকরণের মূলগুলো বাস্তব হতে পারে না, এখানেও না এখানেও না। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে যে বাস্তব হতে হলে আমাদের কি হইতে হবে? বাস্তব। তাহলে বাস্তব হলে আমরা কিছুক্ষণ আগেও বলেছি যে ডি জিরোর চেয়ে বড় হইতে হবে এবং মূলত হবে এটা, এবং ডি ইকুয়াল টু যদি জিরো হয়ে যায় তাহলে মূলগুলো কি হবে? বাস্তব হবে। কি হবে? মূলগুলো বাস্তব হবে। তাহলে আমরা প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা থেকে আমরা চলে আসি, যে দেওয়া আছে প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ কি আছে? Two x square minus two a plus b x plus square plus b square equal zero. তাহলে আমরা বলবো আমাদের কি প্রশ্নটা বলছে যে সমীকরণের মূলগুলো বাস্তব হবে। তাহলে আমরা লিখব সুতরাং মূলগুলি বাস্তব হবে যদি পৃথায়ক এর মান কি শূন্য হয়। সুতরাং পৃথায়ক, পৃথায়ক কি? বি স্কয়ার, বি কতটুক? বি হচ্ছে এই যে মাইনাস সহ এক্স এর সহ, এ হচ্ছে কত টু, আর সি হচ্ছে এই যে এই এইটুকু হচ্ছে সি। তাহলে আমরা বি স্কয়ার মানে minus two a plus b, b square minus four a, a হলো টু, সি হলো কত? A square plus b square, দুই দুগুণে চার, a square plus two a b plus b square minus eight a square minus eight b square. তাহলে আমি যদি গুণ করে দিই চার দুগুণে আট a b plus four b square minus eight a square minus eight b square.
এখন যদি আমি যোগ বিয়োগ করি তাহলে এইট থেকে ফোর চলে গেলে মাইনাস ফোর স্কোয়ার, তারপর হচ্ছে plus eight A B minus four B square, সব জায়গা থেকে minus four common, A square minus two B plus B square, তাহলে A minus B whole square. তাহলে কি, যেহেতু নিশ্চয়কের মান শূন্য হবে কিন্তু এটা শূন্য আসে নাই, তাহলে আমাদের প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে four into A minus B whole square equal zero, তাহলে ফোর দ্বারা ভাগ করে দিলে A minus B whole square equal zero, তাহলে A minus B equal zero, সুতরাং এ ইকুয়াল বি। তাহলে আমাদের প্রশ্ন কি বলছিল? প্রশ্ন বলছিল যে এ মাইনাস বি না হলে এই সমীকরণের মূলগুলো বাস্তব হতে পারে। তার মানে উল্টাটা আমি বলেছিলাম যে ইকুয়াল টু বি হলেই এই সমীকরণের মূলগুলো বাস্তব হবে, তার মানে এ ইকুয়াল টু বি আসছে। তাহলে এটাই হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত প্রমাণ। তাহলে এত দেখানো হলো শুট। তাহলে এরকম ভাবে আমরা আরো প্রমাণ করতে পারবো। যেমন শিক্ষার্থী বন্ধুরা দেখো আরেকটি প্রবলেম লিখেছি, দেখাও যে এত সমীকরণের মূলগুলো সর্বদা বাস্তব হবে এবং এত না হলে মূলগুলো সমান হতে পারে না। তার মানে যখনই তুমি দেখবা যে এখানে না হলে সমান হতে পারে না, দুই জায়গায় না আছে, তার মানে নেগেটিভ নেগেটিভ পজিটিভ, তার মানে এটা এগুলো সমান হলেই মূলগুলো সর্বদা বাস্তব হবে এবং কি হবে, সমান হবে। তাহলে মূলগুলো বাস্তব এবং সমান কখন হয়? যখন হলো নিশ্চায়ক সমান জিরো। কিছুক্ষণ আগেই করেছি, জাস্ট একটা ভিন্ন সমীকরণ, একটু ক্যালকুলেশন ভিন্ন, সেই জন্য আমি এই প্রবলেমটা তোমাদের জন্য রেখেছি। ওকে, তাহলে সলিউশনটা আমরা একটু দেখতে চাই। দেওয়া আছে কি দেওয়া আছে? One by x minus a, one by x minus b, one by x minus c equal zero. তাহলে এখন যদি আমরা এটাকে লসাগু করি তাহলে আমাদের এটা কি হবে? X minus a, x minus b, x minus c, এখানে হবে x minus b, x minus c, এখানে হবে x minus a, x minus c, তারপরে এখানে হবে x minus a, x minus b equal zero. তাহলে এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে আমাদের এটা হবে X minus B X minus C plus X minus A X minus C plus X minus A X minus B equal zero, বা এটা গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস তাহলে হচ্ছে কি সি এক্স, তারপরে বি এক্স প্লাস বিসি। ঠিক একইভাবে এখানে হবে X square minus C X minus A X plus S C, এখানে হবে X square minus B X minus A X plus A B equal zero. আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন হলো এক্স স্কোয়ার হচ্ছে তিনটা এক্স স্কোয়ার, এখন এ এক্স দুইটা, এ এক্স এ এক্স, তার মানে আমি দুই জায়গা থেকে যদি আমরা টু কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে এ, আর বি এক্স দুইটা, তার মানে এখানে থাকবে বি, সি এক্স দুইটা, এই জন্য সি, সাথে একটা এক্স দিয়ে দিলাম। আচ্ছা, তারপর কথা হচ্ছে আমাদের এ বি এখানে আছে, তার মানে আমাদের এখানে আছে plus A B plus B C plus S C বা সি, এই যে A B S C B C, এই তিনটা জিনিস আছে। এখন আমাদের আহ এটা সমান কি জিরো, তাহলে এই পুরাটাকে আমরা সি, এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। তাহলে আমরা কি বলেছিলাম যে সমীকরণের মূলগুলো কি হবে, আমাদের বাস্তব এবং সমান হবে যদি নিশ্চয়ক সমান কি হয়, জিরো হয়। তাহলে আমরা এটা আহ সুতরাং পৃথায়ক বের করে নিয়ে আসব। তারপরে হচ্ছে আমাদের অন্য কথা বলবো পৃথায়ক। পৃথায়ক মানে বি স্কোয়ার, বি হচ্ছে আমাদের কত two into A plus B plus C, A two B square minus four A, A হচ্ছে থ্রি আর সি হচ্ছে পুরাটা, তার মানে A B plus B C plus C A. Okay, তাহলে দুই দুগুণে চার A plus B plus C whole square minus তিন চার বারো A B plus B C plus C A. Okay, এখন আমি দুই জায়গা থেকে ফোর কমন নিয়ে নিলাম। এখানে যদি আমরা সূত্র লিখি A square plus B square plus C square, তারপর two A B two B C plus two C A minus four common নিয়ে গেলে এখানে থাকবে three A B three B C three C A. এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এরকম আসবে A square plus B square plus C square minus A B minus B C minus C A, তাহলে আমরা এখানে ফোর। এখন এইটুকের ভিতরে আমরা কি কাজ করতে পারি সেটা একটু আমাদের দেখতে হবে, অর্থাৎ এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা সেটা আমরা একটু দেখব। এখানে কি এ স্কোয়ার, এখানে কি এ বি, তাহলে এটাকে যদি আমরা এরকম করতে পারি যে এ স্কোয়ার, যেহেতু এ বি আছে তার মানে minus two A B plus B square, তাহলে আমি এটাকে A minus B whole square লিখতে পারবো। তারপরে হচ্ছে আবার বি স্কোয়ার চলে গেল, এ স্কোয়ার চলে গেল, টু এ বি, আমি আবার লিখতে চাই B square minus two B C plus C square, আবার হলো C square minus two C A plus A square. এখন প্রশ্ন হচ্ছে যে আমি এখানে ছিল একটা এ স্কোয়ার, আমি এখানে লিখেছি হলো দুইটা স্কোয়ার, আমি এখানে একটা বি স্কোয়ার, এখানে দুইটা B square, C square C square, অর্থাৎ সব two A B two B C two C A. এখানে আমাদের ফোর ছিল, এখন ফোর কে ভেঙে আমরা টু লিখছি, আর তাহলে টু দ্বারা গুণ করলে two square two B square two C square two A B two B C two C, তাহলে এই যে স্কোয়ার আর স্কোয়ার দুটো square B square B square two B square, R two A B তো আছেই, টু বি সি আছে, টু সি, এরকম। তাহলে আমাদের টু বাইরে থাকলো। এখন এইটুককে আমি লিখতে পারি A minus B whole square, এটুককে লিখতে পারি B minus C whole square, এটুককে লিখতে পারি C minus A whole square. তাহলে তিনটি রাশি বর্গের যোগফল আকারে আছে। তাহলে আমাদের যেহেতু মূলগুলো বাস্তব এবং কি সমান হবে, তাহলে আমরা বলতে পারি যেহেতু মূলগুলো বাস্তব ও সমান হবে, তাহলে সুতরাং A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, তার সাথে কি আছে একটা টু আছে, ঠিক আছে থাকুক। তাহলে টু দ্বারা ভাগ করে দিলে জিরো হবে, এবং কতিপয় রাশির বর্গের যোগফল শূন্য হলে আমরা আলাদা আলাদা প্রত্যেকটা বর্গের যোগফল শূন্য লিখতে পারবো, এটা আমরা জানি, ছোট ক্লাসে পড়েছো তোমরা, আবার বলে দিলাম।
তাহলে এখান থেকে আমাদের a minus b equal zero, that is a equal b। এখান থেকে আমরা b minus c equal zero, that is b equal c। তারপর হচ্ছে c minus a equal zero, তার মানে c equal, তার মানে কি আমাদের a equal to b, b equal to c, c equal to a। তার মানে আমরা বলতে পারি সুতরাং যদি a equal to b, তো a সমান যদি b হয় আর b সমান যদি c হয়, তাহলে আমরা যদি b c এর জায়গায় a বসাই তাহলে b equal to a, তার মানে a b c তিনটাই কি সমান। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল শুড। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের জন্য এই প্রবলেম গুলো করেছি। এখন আমাদের আরেকটা নিয়মে, মানে এই নিশ্চায়ক সম্পর্কিত যে এরকম হতে পারে, আমাদের একটা প্রবলেম দেখো, বলছে এম এর মান কত হলে কত হলে m minus one x square minus m plus two x plus four equal zero সমীকরণের মূলদ্বয় সমান হবে। অর্থাৎ এম এর মান কত হলে এত সমীকরণের মূলদ্বয় সমান হবে। তাহলে সমীকরণের মূলদ্বয় সমান হবে যদি নিশ্চায়ক সমান জিরো হয়, এটা আমরা জানি। তাহলে আমি যদি এটার সলিউশনটা করতে চাই, তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে, m minus one x square m plus two x plus four equal zero. তাহলে আমি প্রথমেই নিয়ে আসবো নিরূপক বা পৃথায়ক বি স্কোয়ার, বি হলো minus m plus two, b square minus four a c. তাহলে এটাকে যদি আমরা বর্গ করি, square plus four a b plus b square, মাইনাসের বর্গ প্লাস চার চারা ষোলো এম মাইনাস মাইনাসের প্লাস চার চারা ষোলো, তাহলে কি আসলো ষোলো থেকে চার চলে গেলে বারো এম, ষোলো আর চার কত বিশ। তাহলে এই যে আমাদের পৃথায়ক আসলো, এটুককে আমরা কি করতে পারি, মিডিল ফ্যাক্টর করতে পারি।
দশ দুগুণে বিশ, minus two m plus twenty. তাহলে এম কমন নিলে m minus ten, minus two common নিলে এম মাইনাস টেন, তাহলে এম মাইনাস টেন আর আরেকটা হচ্ছে এম মাইনাস টু। কি মূলগুলো বাস্তব সমান বলছে, যেহেতু মূলগুলো কি হবে সমান হবে, সুতরাং নিশ্চায়ক যেটা আছে এটার মান কি হবে শূন্য। তাহলে m minus ten equal zero অথবা m minus two equal zero. তাহলে m equal ten, m equal to, তার মানে আমাদের বলছিল যে এম এর মান কত হলে সমীকরণের মূলদ্বয় সমান হবে। তাহলে এম এর মান একটা হচ্ছে টেন আর একটা হচ্ছে টু, তাহলে আমাদের এই হচ্ছে এম এর মান। তাহলে এরকম ভাবে আমাদের কে এর মান কত হলে এম এর মান কত হলে এই ধরনের বলতে পারে। আমরা লাস্ট তোমাদের জন্য আরেকটা প্রবলেম করছি, বলছে যে কে এর মান কত হলে মূল সমীকরণের মূলগুলো কে এর মান কত হলে k minus one whole square minus k plus two x plus four equal to zero সমীকরণের মূলগুলি বাস্তব ও সমান হবে। ওকে, তাহলে আমরা যেটা দেখতে চাই সেটা হচ্ছে যে কে এর মান কত হলে এই সমীকরণের মূলগুলো বাস্তব হবে। কিছুক্ষণ আগেও আমরা এটা করেছি যে বাস্তব এবং সমান হবে যদি নিশ্চায়কের মান কি হয় শূন্য হয়। তাহলে আমরা সলিউশনটা করতে চাই। প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে, k minus one k minus one whole x x square minus k plus two x plus four equal zero. তাহলে কি মূলগুলি বাস্তব ও সমান হবে যদি কৃতায়ক শূন্য হয়। সুতরাং কৃতায়ক সমান B square minus four A C. তাহলে এখানে A square plus two A B plus B square সূত্র ফেললে এরকম হবে, এটা গুণ করে দিব ফোর কে মাইনাস মাইনাসে প্লাস ফোর। আচ্ছা, এখানে কি চার চার ষোলো আছে, তাহলে আমরা এখানে একবারে গুণ করে দিতে পারি। হ্যাঁ, একবারে গুণ করে দিলে চার চারা ষোলো কে মাইনাস মাইনাসে প্লাস ষোলো, তাহলে কে স্কোয়ার ষোলো থেকে চার চলে গেলে বারো, ষোলো আর চার কত বিশ। তার মানে আগের যেটা করলাম সেটা আর এইটা কোনো তফাৎ নেই, একই রকম অঙ্ক, শুধুমাত্র কে বলছে যে কে এর মান কত হবে, ওইটা এম দিয়ে দুই হাজার উনিশ সালে দিয়েছে আর এটা হলো কে দিয়ে দিয়েছে, অর্থাৎ বাকিটা তোমরা নিজেরাই পারবে। শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী লেকচার। আল্লাহ হাফেজ।